কোন কোন দেশের একশো টাকার সমান বাংলাদেশি কত টাকা? মায়ানমারের একশো টাকার সমান হচ্ছে বাংলাদেশি চার টাকা একাশি পয়সা। তারপরে ফ্রান্সের একশো টাকার সমান হচ্ছে দশ হাজার চোদ্দো টাকা চুরাশি পয়সা। তারপরে পাকিস্তানের একশো টাকার সমান হচ্ছে চুয়াল্লিশ টাকা ছেষট্টি পয়সা। তারপরে ইগুয়েত একশো টাকা সমান বাংলাদেশি পাঁচশো চোদ্দো টাকা আটান্ন পয়সা। ইন্ডিয়ান একশো টাকা সমান হচ্ছে বাংলাদেশি একশো চব্বিশ টাকা তেরো পয়সা। চায়নাতে একশো টাকা সমান হচ্ছে বাংলাদেশি চোদ্দোশো উনিশ টাকা একানব্বই পয়সা। আর আফগানিস্তানের একশো টাকা সমান হচ্ছে বাংলাদেশে একশো পনেরো টাকা পাঁচ পয়সা। তারপরে কলম্বিয়াতে একশো টাকা সমান হচ্ছে বাংলাদেশে দুই টাকা বিয়াল্লিশ পয়সা। তারপরে নাইজেরিয়ার একশো টাকা সমান হচ্ছে বাংলাদেশে বাহাত্তর টাকা বিশ পয়সা। তারপরে অস্ট্রেলিয়ার একশো টাকা সমান হচ্ছে বাংলাদেশি ছয় হাজার পাঁচশো বিয়াল্লিশ টাকা আঠাশ পয়সা। অস্ট্রেলিয়ার একশো টাকা সমান বাংলাদেশি আটষট্টি টাকা এক পয়সা। একানব্বই পয়সা। রাম সাতশো চৌষট্টি পয়সা।